দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম মমইন চিড়িয়াখানায়। এখন মমইন চিড়িয়াখানার সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের সঙ্গে উপভোগ করব।
আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি হলো টি এম এস এস চিড়িয়াখানার পরিচালক। উনি কিন্তু অত্যন্ত মজার মানুষ এবং অত্যন্ত ভালো মানুষ। আপনারা আসলে ওনার সাথে অবশ্যই সাক্ষাৎ করবেন। আর এখানকার প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। আর প্রথমে আপনারা ঢুকে দেখতে পারবেন হরিণ। এখানে মোট আটটি হরিণ রয়েছে। আসলে হরিণের বাচ্চাও হয়েছে দুইটা ওনার হাতেই। আসলে ওনার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করলো। আসলে এটা কিন্তু অনেক মজার বিষয় যে হরিণ এনেছে, হরিণের বাচ্চাও হয়েছে এখানে। এখানে এসে যে তথ্যটি পেলাম এটা হলো, আমার সামনে যে দুইটি বড় বড় হরিণ দেখছেন, এই দুইটা কিন্তু প্রেগনেন্ট, মানে এই দুইটার বাচ্চা হবে। আসলে এটা কিন্তু অনেক খুশির খবর। কোনো পার্কে এরকম দেখি নাই আমি যে বাচ্চাওয়ালা হরিণ কিংবা বাচ্চা। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হরিণের বাচ্চাও রয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। এটা হলো এলবিনো ইঁদুর। এই ইঁদুরগুলো অনেক সাদা হয়। দেখুন এগুলা কিন্তু লুকায় গেছে আমি যাওয়ার সাথে সাথে। একটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। এটা অত্যন্ত সাদা, দুধের মতন সাদা। এই খাঁচার মধ্যে একটি খরগোশ এবং ওই সামনে দূরে দেখা যাচ্ছে একটি গিনিপিগ। এই গিনিপিগ কিন্তু আমি এক গত কোন একটা ভিডিওতে দেখা গিয়ে দেখিয়েছিলাম আপনাকে অনেকগুলো, আর এখানে মাত্র একটি রয়েছে। যারা শৌখিন আছেন তারা কিন্তু জানেন এগুলো হলো বাজারিগার পাখি। আসলে বাজারিগার পাখি কিন্তু সাধারণত বাংলাদেশের মানুষ খাঁচায় পালন করে। আমারও ছিল অনেকগুলো, এখানে এসে দেখছি বাজারিগার, টিয়া এগুলো। দেশি মুরগি তো অনেক দেখেছেন, এখন আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো সিল্ক মুরগি। এটার লোমগুলা দেখুন কত সুন্দর বড় বড়। আসলে এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখে। আপনাদের কেমন লাগছে আমাকে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এখানে দেখুন এটা হলো ফিজন মুরগি। এই মুরগিটাও কিন্তু অনেক সুন্দর, লাল রঙের, লাল কালোর সংমিশ্রণ এই মুরগিটা। আসলে দূর থেকে একটু দেখা যাচ্ছে নাকি আমাকে জানিয়ে দিন। আমার মনে হয় না আপনাদের মধ্যে কেউ টম এন্ড জেরি কার্টুন দেখেননি এমন আছেন। টম এন্ড জেরি কার্টুনে যে ভুলডগ দেখেছেন, এটাই কিন্তু সেই ভুলডগ। আসলে ভুলডগ যে এরকম হয় আমি এই প্রথম দেখলাম। আপনারা কেউ দেখেছেন নাকি আমাকে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। কোনো একটা চিড়িয়াখানা নাই যে জায়গায় আমার দোস্তরা নাই। এখানে কিন্তু আমার দোস্তদের পেয়ে গেছি। দেখুন এটা কার কার দোস্ত হতে পারে আমাকে বলুন। আসলে আমি একে দোস্ত বলি কারণ প্রত্যেক চিড়িয়াখানায় ওকে পাওয়া যায় এগুলোকে। আসলে এগুলো কি তাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আমার, যেই দোস্তগুলো কার এবং এগুলোর নাম কি। ঈগল কিন্তু আকাশ দিয়ে বেশি ওড়ে। দেখুন এখানে কিন্তু খাঁচার মধ্যে আটকায় রেখেছে। আসলে এটা ঝিম মেরেছিল আমি যখন গিয়েছিলাম, একটু নড়াচড়া করলে ভালো লাগতো। একটা ঈগল আটকায় রাখছে এখানে।
কোনো এক চিড়িয়াখানার মূল আকর্ষণ হচ্ছে ময়ূর। ময়ূর না থাকলে কিন্তু চিড়িয়াখানা অপূর্ণ। এখানে একটি সুন্দর নীল ময়ূরী রয়েছে, দেখুন তার সাথেই রয়েছে একটি টার্কি মুরগি। আসলে টার্কি মুরগিটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু লোমগুলা ছাড়াই ছিল। এটা টার্কি মুরগি আমি নাম জানি, আপনারা আর কোন কোন নামে জানেন আমাকে জানান। আসলে এগুলোর নাম সাধারণত টার্কি মুরগি। এখানে রয়েছিল দুইটি দুম্বা এবং কয়েকটি ভেড়া। আসলে আপনাদের চিড়িয়াখানাটি সম্পূর্ণ দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে কাইন্ডলি জানিয়ে দিন, কারণ আমার খুব জানতে ইচ্ছা করে যে বাংলাদেশ কোন কোন প্রান্ত থেকে আমার ভিডিও আপনারা দেখেন এবং আমার ভাষা কিংবা আমার কথা আপনারা বুঝতে অসুবিধা হয় কি না বা কোনো পরিবর্তন করা লাগবে কি না, এই বিষয়ে আমাকে একটু জানাবেন দয়া করে। আমি অনেক আদর করেছিলাম এই ভেড়াগুলাকে।